তো এখন চলে আসলাম নাস্তা বানানোর জন্য, সকালের নাস্তা। চা বসা দিলাম। তাই তো এদিক দিয়ে আমার চা হয়ে গেছে, এখন রুটি হইতেছে। তাই তো আমাদের আজকের সকালের নাস্তা রুটি। তারপরে তো চা, তারপরে ভাজি, আলু ভাজি। তো নাস্তার পর এখন চলে আসলাম বিছনাপত্র গোছানোর জন্য।
তো এগুলো সব আবার নতুন করে গরম পানি টানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। তো এই তো এখন চলে আসছে একটু উপরে আলমারি, শোকেস, এই ফার্নিচারের উপরে একটু মোছামাছি করার জন্য। এতদিন তো মেয়ে আসছিল, পারিনি, তো আজকে একটু মোছামাছা করতেছি। যেগুলো সব এলোমেলো হয়ে গেছে এগুলো গোছাইতে হবে।
তো এই তো মেয়েকে নিয়ে স্কুলে গেলাম, স্কুল থেকে আসলাম, অনেক কাজ করলাম, ফ্যান মুছলাম, জানালাগুলো মুছলাম, আলমারি, শোকেস, সোফে যা আছে এগুলোর উপরে মুছামুছি সব করছি। এখন কিচেন রুমে আসছি, ভাত বসাবো, নাস্তা করছি, এখন এগুলো এখনও রয়েছে, এগুলো দমু। আর কি আজকে প্রচুর কাজ করতেছি। মানুষ একজন তো সব দিক সামলাতে হয়, কী করব, ভাগ্য খারাপ, আল্লাহ একটা ছেলে দেয় নাই। ঘরে বাহিরে সব কিছু নিজেকে সামাল দিতে হয়, একদিক করতে গেলে একদিকে দেরি হয়ে যায়। বিশেষ করে তাড়াহুড়া করে কাজ করি এই যে জোহরের নামাজটা সময় মতো পড়ার জন্য, তো সেটা জোহরের নামাজটা অনেক সময় দেরি হয়ে যায়, এই জন্য আমি আমার আল্লাহর কাছে ভীষণভাবে অপরাধী। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমার এই অন্যায় ক্ষমা করে দেন। চেষ্টা করি সময় মতো নামাজটা পড়ার জন্য। নামাজ দেরি বলতে আমার দুইটা পার হয়ে যায়, কোনো সময় তিনটেও পার হয়, তো এর জন্য আর কি কাজা করি না, কোনো মতেই কাজা করি না, মানে দুইটা পার হয়ে যায়, মাঝে মধ্যে তিনটা পার হয়। তো এই তিনটার পরে অথবা দুইটার পরে পড়ি। এরপর আমার কাছে যেন ভালো লাগে না, মনে হয় জানি আমি আমার আল্লাহর কাছে অপরাধী হয়ে যেতেছি। তো কী করবো, দুপুরে তো সকাল থেকে কাজকর্ম করি, সে সেই আবার গা গোসল দোয়ন ছাড়া নামাজ পড়তেও শান্তি লাগে না। একটু গা গোসল ধুয়ে ফ্রেশ হয়ে আসি, নামাজে দাঁড়াইলে মনটা মানে ফ্রেশ ভালো লাগে, অন্যরকম একটা শান্তি লাগে। তো এই জন্য আর কি জোহর নামাজটা দেরি হয়ে যায়। আপনারা একটু দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার সংসারে কাজে কর্মে বরকত দান করে দেন, আমি যেন অন্তত জোহরের নামাজটা সব নামাজের মতো ওয়াক্ত মতো, আমি অন্য নামাজগুলো আউয়াল ওয়াক্তে পড়ি, যেমন আসর, মাগরিব, এশা, ফরজ, ফজর নামাজ, এই নামাজগুলো আমি আওয়াল ওয়াক্তে পড়ি। শুধু জোহর নামাজটা আমার একটু দেরি হয়ে যায়। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। একটা ছেলে নাই, ছেলে থাকলে হয়তো ছেলের বউ থাকতো। আমার বিয়ের প্রথম জীবনে আমার ছেলে হয়েছে, তবে আমার ছেলেটা অল্প সময় হায়াত নিয়ে আসছেন দুনিয়াতে, তো আর কি। আর এখন তো সে থেকে পর্যন্ত এটা দুটা মেয়ে নিয়ে আসি। একটা ছেলে থাকলে হয়তো ছেলের বউ থাকতো, ছেলের বউ মিলে বউ শাশুড়ি মিলে কাজকর্ম করতাম, সময় মতো সব কাজকর্মগুলো হয়ে যেত। তো এখন মানুষ একজন তো বাইরে যাইতে হয় সংসারের দায়িত্ব পালন করার জন্য, সেখান থেকে আসি আবার সংসার। তো এই করতে করতে আর কি সারাদিন ফেরেশানে থাকতে হয়, তাড়াহুড়ার ভিতরে থাকতে হয়। তো ঠিক আছে, সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রাখি, নেক আমল করার জন্য নেক হায়াত দান করেন। তো ঠিক আছে, দেখুন আমার ভিডিও। তো এই যে মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম, সামান্য একটু বাজারও করলাম। এখানে দুধ আনছে চা খাওয়ার জন্য, তারপরে রূপসাদা তেল আনছি দুই লিটার, এখানে আলু আনছি পাঁচ কেজি, দুই রাখতেছি, এখন এগুলো দেওয়া হয়েছে, আরও বাকি আছে এই যে। তারপরে ধনিয়া পাতা ধুয়ে রাখলাম আর কি, পানি টানি ঝরাই শুকাই তারপরে ফ্রিজে রাখবো। এখানে মিষ্টি কুমড়া আনলাম, এটা ধুয়ে মুছি রাখছি। তারপরে বরবরি সিম, একটা লেবু। তো আর কি মেয়ের উসুলে বাইরে গেলাম, সামান্য কিছু দরকারি প্রয়োজনীয় জিনিসও নিয়ে আসলাম। তাই তো আমার আজকের সন্ধ্যার নাস্তা চা, বিস্কিট আর মুড়ি। তো আমার ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। ভিডিও করার সময়, কথা বলার সময় যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।